তো এই মুহূর্তের সব থেকে বিগেস্ট বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট হচ্ছে এইটা যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট TOOFAN, যে প্রজেক্টটা কিন্তু ইতিমধ্যে কিন্তু খবর আসছে যে আনকাট সার্টিফিকেট পেয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত একটা দুর্দান্ত খবর কিন্তু আজকের ঠিক সন্ধেবেলা জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু এসছে এবং সেটা কিন্তু তুফান সংক্রান্ত এবং তুফানের সেন্সর সার্টিফিকেট সংক্রান্ত। তো যে কোনো সিনেমার পক্ষে না এই সেন্সর সার্টিফিকেট বা ছাড়পত্র যে পাওয়াটা, মানে আমাদের সেন্সর বোর্ড থেকে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটা এ সার্টিফিকেট পেলো না ইউএ না শুধু ইউ, এই অনেকগুলো ফ্যাক্টর কিন্তু থাকে এবং যেগুলো খুবই ইম্পর্টেন্ট রোল কিন্তু প্লে করে যে কোনো সিনেমার কিন্তু পক্ষে। তো সেক্ষেত্রে যে আপডেটটা উঠে আসছে এবং অনেকে দেখলাম হচ্ছে ফেসবুকে কিন্তু মোটামুটি লেখালেখি করছে, অনেকগুলো ফেসবুক পেজ the Shakib Khan universe এবং আব্দুল ভাই কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু পোস্ট করেছে এবং সেটা হচ্ছে তুফান পুরোপুরি কিন্তু আনকাট সার্টিফিকেট কিন্তু পেয়েছে এবং এটা খুবই একটা আনন্দের একটা খবর, খুবই ভালো একটা খবর। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি যে বর্তমান সময়ে যে কোনো এইরকম যে গ্যাংস্টার ড্রামা এই জনরা যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে না জেনারেলি ভায়োলেন্সটা এতটাই থাকে যে অনেক ক্ষেত্রে কি হয় যে এ সার্টিফিকেট কিন্তু পেয়ে যায়। এবং রিসেন্টলি আমরা যদি দেখি যে আমাদের কলকাতার অর্থাৎ টলিউড ইন্ডাস্ট্রির পারিয়ার ক্ষেত্রে সেটা কিন্তু মোটামুটি এ সার্টিফিকেট কিন্তু পেয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে আমাদের রিসেন্টলি রিলিজ হওয়া কিন্তু অ্যানিমেল, সেটাও কিন্তু মোটামুটি এ সার্টিফিকেট পেয়েছিল। কিন্তু এ সার্টিফিকেট পাওয়া সত্ত্বেও কিন্তু ব্যাপক একটা কিন্তু বিজনেস করেছিল। তো রায়হান রাফিজি এই এতগুলো জিনিসপত্র মাথায় রেখে তুফানে কিন্তু হিউজ লেভেলে কিন্তু অ্যাকশন থাকছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাপারটা হচ্ছে এত কিছু মাথায় রেখে যে এই এই জিনিসপত্র যদি আমি রাখি তাহলে কি এফেক্ট পড়তে পারে, আমরা কি এ সার্টিফিকেট পাবো নাকি ইউএ পাবো নাকি পুরো আনকাট সার্টিফিকেট পাবো, এই এতগুলো বিষয়পত্র মাথায় রেখে একটা সিনেমাকে ডিজাইন করা কিন্তু চারটিখানি কথা নয়। তো সেটা কিন্তু রায়হান রাফিজি কিন্তু মাথায় রেখে পুরো সিনেমাটাকে কিন্তু ডিজাইন করেছে, যেটা আমার দেখে বেশ কিন্তু ভাল লাগলো। তো এখনকার সব থেকে বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট হচ্ছে এইটা যে তুফান কিন্তু মোটামুটি আনকাট সার্টিফিকেট কিন্তু পেয়েছে এবং এমনটাই কিন্তু খবর উঠে আসছে এবং এর ফলে সব ধরনের অডিয়েন্স কিন্তু সিনেমা হলে গিয়ে বড় পর্দায় তুফান দেখতে পাবে। এটা সব থেকে বেশি হচ্ছে আনন্দের খবর। তো এটাই ছিল একটা আজকের এখনকার সব থেকে একটা দুর্দান্ত আপডেট। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও ভিডিওস নিয়ে। টাটা।